চেরি, এই যে এদিকে আসো, আসো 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 আসো। শোনো, এই যে কি করো? হ্যাঁ, কি করতেছো তোমরা? বাহিরে আসছে তো রোদ্রে আসলে এখন তো অনেক ঠান্ডা, কয়েকদিন থেকে প্রচন্ড ঠান্ডা। তো রোদ্রে সে বসে থাকে বারান্দায়, বারান্দায় রৌদ্র যায় তো বারান্দায় বসে থাকে। কি গো, খাবে না? এই যে খাবার দেয় নাই তো আজ, খাবে না? হুম, কি করো? শরীর শরীর চুলকে নিচ্ছে। তারা খালা, তারা খালা আছে এখানে,
উম উম
করতেছে কি দেখো, তাদের মারামারি। তো এখানে কিন্তু ঘাস হয়ে গেছে, তাই না তারা খালা?
হুম হুম
কি তোমার শীত শীত করতেছে?
হুম।
তো তারা খালা
পুঁইশাক দিছে নাকি এদি?
না না না, এখানে পুঁই শাক কেমনে দিব, পুঁই শাক না। তো তারা খালা এখানে বলতেছে পুঁই শাক লাগাইছি নাকি, এগুলো ফুল গাছ, সব মমি সিংহে পাগল। তো তারা খালা কিন্তু একদম সহজ সরল মানুষ, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। তারা খালা আমাদের দেশের মানুষ, তাই না তারা খালা?
হুম।
এতটাই সহজ সরল, তার গ্রামের বাড়ির কথা বলতে পারবো না, অনেক ভালো মানুষ, মনের ভিতরে কোনো পেজ ঘুষ কোনো কিছু নাই। তো তারা খালা হয়েছে আমাদের দেশের, বলছিলাম তোমাদের কাছে। তবে যাই হোক, বেরি চলো ঘরে যাই, তোমারে খাবার দিতে হবে, খাবার দেইনি, খাবার দিতে হবে। চেরি চলো আসো আসো, খেলা করতেছে চেরি, অনেক সুন্দর করে খেলা করে, যা পায়। রাখছি, শরীর ভালো না, তোমাদের সাথে কথা বলে নিলাম। বেরি চলো ঘরে যাই, আসো।